পঁচিশ বছরে যে পানি হতে পারতো ওই অঞ্চলের এসে হতে বৃষ্টি ওইটা তিন ঘন্টায় হয়ে গেছে পাকিস্তানে যেই দুর্বিসহ বৃষ্টি বর্ষণের কারণে আপনি দেখেছেন বোমা যেইভাবে একটা জায়গায় বাস্ট হয় বৃষ্টির ঠিক তদ্রূপ একটা জায়গায় বাস্ট হয়েছে এই বৃষ্টি বাস্ট হওয়ার মধ্য দিয়ে একটা জায়গায় হঠাৎ করে পতিত হওয়ার কারণে এমন একটা দুর্বিসহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেটা পাকিস্তানকে এতটা কাঁদিয়েছে পাকিস্তানের আকাশ ফেটে ভয়াবহ পানির প্লাবন এটা কি কোনো গজব প্রিয় ভাইয়েরা ক্লাইমেটের যে পরিবর্তন আবহাওয়ার যে পরিবর্তন নতুন এটা একটা টেনশনের বিষয় আকাশ ফেটে পানি মানে বুঝছেন এরকম না যে মেঘ একদম ডাইরেক্ট পড়ে গেছে কিন্তু একটা লেয়ারে এত পরিমাণ স্তর থেকে নিচে নেমে আসছে যে পঁচিশ বছরে যে পানি হতে পারত ওই অঞ্চলের এসে হতে বৃষ্টি ওইটা তিন ঘন্টায় হয়ে গেছে মানুষের জয় মানুষের বিপদ আল্লাহ রাবুল আলমিন বলেছেন দুনিয়াতে যে জহর আল ফসাদি বাহার বিমা নাস। এটা মানুষ তার নিজের হাতের কামাই করছে এটার অনেক ধরন আছে আমরা আবহাওয়াকে নষ্ট করছি আমরা ক্লাইমেটকে চেঞ্জ করার জন্য পরিবেশে যেরকম সুন্দর রাখার কথা আমরা সেগুলো রাখি নাই এগুলোও যেরকম গুনা খাতাও সেরকম অলভারি এইগুলো আল্লাহ হরাবুল্লা আলমিনের থেকে পরীক্ষা সুতরাং পাকিস্তান এরকম হয়েছে মানে ওই জায়গার মানুষ বেশি গুণাকার অদা পরীক্ষায় পড়ছে আর আমাদের কোনো পরীক্ষা হবে না বিষয়টি এরকম নয় সুতরাং আমাদেরকে আল্লাহ হরাবুল্লা আলমিনের কাছে স্টেকফার চাইতে হবে কেউ বিপদে পড়লে তাদেরকে সহযোগিতা তাদের জন্য দোয়া সহানুভূতি আপনাকে জানাতে হবে নিজেদেরকে এটার জন্য প্রস্তুত রাখতে হবে যে আল্লাহ হরাবুলাইমিন গুনা খাতা আমাদের দ্বারা তৈরি সৃষ্ট এই সকল কারণে যেন আল্লাহ আমাদেরকে ধ্বংস করে না দেন সুতরাং তাদেরটাই কেবল গজব তাদের অপরাধের জন্য গজব চলে আসে বিষয়টা এরকম নয় বরং এটা একটা আমাদের জন্য বাস্তবতা এটা তাদের জন্য পরীক্ষাও হতে পারে আল্লাহ হরাবুল্লাহমিন তাদেরকে হেফাজত করেন আমাদেরকে হেফাজত করেন আমরা ইদানিং দেখেছি যে পাকিস্তানে ভয়াবহ বন্যা খাইবার পাখতু সহ অনেক প্রদেশগুলো ডুবে গিয়েছে অসংখ্য মানুষের প্রাণহানি হয়েছে ভয়াবহ এই দুর্ঘটনা আল্লাহর পক্ষ থেকে ভয়াবহ এই আদাব এটা আমাদের জন্য একটা সতর্কীকরণ পাকিস্তানের যেই দুর্বৃষহ বৃষ্টি বর্ষণের কারণে আপনি দেখেছেন বোমা যেইভাবে একটা জায়গায় বাস্ট হয় বৃষ্টির ঠিক তদ্রুপ একটা জায়গায় বাস্ট হয়েছে এই ধরনের আদাব আল্লাহ তালা সচরাচর সব জায়গায় দেন না আল্লাহ রাব্বুর আলমিন একটা পরীক্ষা নিয়েছেন পাকিস্তানের এই পাশতু পাখতু সহ এই খায়বার প্রদেশ সহ বিভিন্ন প্রদেশের লোকদের উপরে আল্লাহ তালা বড় ধরনের একটা পরীক্ষা নিয়েছেন মানুষ পানির সঙ্গে কিভাবে ভাসছে মা তার সন্তানের দিকে হাত বাড়িয়ে রেখেছে সন্তান তার মায়ের দিকে হাত বাড়িয়ে রেখেছে কেউ কাউকে স্পর্শ করতে পারছে না এবং দেখা যাচ্ছে কেউ কারো সহযোগিতার জন্য এগিয়ে আসতে পারছে না আমি একটা ভিডিওতে দেখলাম যে লোকটা রশি তাকে দেওয়া হয়েছে ছুড়ে মারা হয়েছে রশিটা ধরার জন্য তিনি ধরে পার হতে নিয়েছে জন মিলে টানছে কিন্তু প্রাণী শক্তির সাথে কুলাতে পারছে না আপনি চিন্তা করেন এই বৃষ্টি বাস হওয়ার মধ্য দিয়ে একটা জায়গায় হঠাৎ করে পতিত হওয়ার কারণে এমন একটা দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেটা পাকিস্তানকে এতটা কাঁদিয়েছে রাস্তা গাট, ভেঙে চুরমার হয়ে গেছে কারেন্ট থেকে মানুষ বিচ্ছিন্ন হয়ে পড়েছে সমস্ত সেবাগুলো বন্ধ হয়ে পড়েছে ক্ষুধার যন্ত্রণায় মানুষের তীব্রতা বেড়েই চলছে লাশ পর্যন্ত মানুষ খুঁজে পাচ্ছে না এমন একটা অবস্থা চলছে তো এই অবস্থায় আমাদের তো একটু চিন্তা করা দরকার যে আল্লাহ পানিগুলা কত শক্তিশালী মাউজা এই সব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের এক একটা সৈনিক আল্লাহ যখন বলবে সৈনিক ধর পাকরাও কর সাথে সাথে পাকরাও করে ফেলবে দু হাজার পঁচিশের এই সময়টা আমি আগেও বলেছি এখনো বলি অনেকগুলো প্রাকৃতিক দুর্যোগ বিভিন্ন দেশে আসবে প্রাকৃতিক দুর্যোগগুলো এজন্য আসবে কারণ অলরেডি লাল গরুগুলো কিনে প্রস্তুত রেখেছে এগুলো জবাই করে এগুলোকে পুড়িয়ে এর মধ্য দিয়ে তারা সোলাইমান আলী সাল্লা সালাম যে বাইতুল মোকদ্দাস নির্মাণ করেছিলেন তারপরে আরো একবার নির্মাণ হয়েছে বর্তমানে যে হালতে আছে ওই জায়গাতে তারা একটা থার্ড টেম্পল তৈরি করবে এই থার্ড টেম্পল তৈরি করার জন্য তারা একেবারে প্রস্তুত তো যখন তারা এইভাবে প্রস্তুতি নিচ্ছে আমরা মুসলমানেরা যদি তাদের পক্ষে না বলি একটা একটা মুসলিম দেশে আল্লাহ তালা আজাদ দিয়ে পাকরাও করবেন একটা একটা মুসলিম দেশকে আল্লাহ তালা ধরবেন বাংলাদেশকে আল্লাহ তালা ছেড়ে দিবেন না কোরআনুল করিম আল্লাহ রাব্বুর আলমিন বলছেন আল্লাহ তালা পরিষ্কার বলছেন আল্লা তালা বলছেন ভয় করা আমার আজাবকে এই আজাব যখন আসবে একটা একটা করে আমি সবাইরে পাকরাও করব আমি তো সচক্ষী দেখতেছি মুসলিম বিশ্বে আজাব আসার সময়টা চলে আসছে দুবাই অনেক বড় আজাবের সম্মুখীন হবে সৌদি আরব অনেক বড় সম্মুখীন হবে কাতার কুয়েত বাহরাইন প্রত্যেকটা অনেক বড় বড় আজাবের সম্মুখীন হবে ও বাংলাদেশের ভয়াবহতা কেমন হবে এটা আমরা চিন্তা করতে পারি না আল্লাহর কাছে আমি পানা চাই এই দেশটার প্রতি আল্লাহ যদি মায়া করে যদি না ছাড়ে কত বড় আজাব আসবে এটা আমরা চিন্তা করতে পারি না বাংলাদেশের জন্য অপেক্ষা করতেছে যেটা পৃথিবীর সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প এই দেশটার মধ্যে হতে পারে কারণ আমরা আমাদের ঢাকা শহরটাকে গুনাহের রাজ্য বানিয়ে ফেলেছি আর এখনকার সময়ে মানুষের মানুষের কোনো নিরাপত্তাই নেই রক্তপাত লুটতরাজ হত্যা অন্যায় রাহাজানি চিন্তায় চাঁদাবাজি এগুলো যদি আপনার বন্ধ না করেন আল্লাহ আপাকের পক্ষ থেকে গজব আসবে গজব আল্লাহর পক্ষ থেকে আসবে এমন গজব আসবে যেই গজবকে আটকানোর মতো ক্ষমতা কারণে আল্লাহর কোনো আসাবকে আপনি আটকাতে পারবেন না সেটা হতে পারে এই যে বৃষ্টি আসা এই যে বৃষ্টি হঠাৎ করে পাকিস্তানে আজকে এই ভয়াবহ অবস্থা এই বৃষ্টি বাংলাদেশে আসবে না এমনটা বলার তো কোনো সুযোগ নেই বাংলাদেশের ট্যাক্টনিক প্লেটটা নরবরে হয়ে গেছে এবং এটা যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর অবস্থায় যাবে এবং সাড়ে নয় মাত্রার একটা ভূমিকম্প মা আদাল বাংলাদেশের দিকে হবে যদি হয় বাংলাদেশে কয়েক কোটি মানুষ মারা যাবে কয়েক কোটি এবং এ দেশটা একশো বছরের জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে আল্লাহর কাছে পানা চাই এ দেশের অনেক মানুষ প্রবাসে আছে এবং আল্লাহর অত্যন্ত ভালোবাসার প্রিয় মানুষ এ দেশের মানুষ আমি কোরআন করিম থেকে একটা আয়াত থেকে সবসময় বাংলাদেশের মানুষের জন্য জবাব পাই আল্লাহ রাব্বুল আলমিন বলছেন প্রত্যেকটা বছর আল্লাহ রব্বুল আলামিন একবার অথবা দুইবার আল্লাহ তাআলা শাস্তি দেন আল্লাহ তাআলা এরপরে দেখতে চান কারা আল্লাহর দিকে ফিরে আসে কারা আল্লাহর কাছে তাওবা বা করে বাংলাদেশের অসংখ্য মানুষ আজাব আশা রাঘি আল্লাহর কাছে ধরনা দেয় আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ আপনি ক্ষমা করে দেন এজন্য দেশের মানুষকে আল্লাহ তালা হেফাজত করে করোনাকালীন সময় থেকে নিয়ে প্রত্যেকটা বিপদ আপদে আপনি তাকায় দেখবেন অসংখ্য আল্লাহর গোলাম তাহা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কাঁদে মাজলুমদের পাশে সরাসরি গিয়ে দাঁড়াতে না পারলেও ইমানে হিম্মত থেকে যতটুকুন থাকা দরকার ছিল তা না থাকলেও অন্তত চেষ্টা টুকুন করে এজন্য আল্লাহর একটু মায়া লেগে যায় করিম আল্লাহ তালা স্মরণ করিয়ে দিয়েছেন অত্তাকু ফিতনা তুসি আল্লাহ মিনকুম খাস আল্লাহ কাউরে ছাপ দিবেন না আজাব আসলে কিন্তু তারপরেও বাংলাদেশকে বারবার ছাপ দেন আল্লাহ তালা বুঝায় দেন গোলাম আমার দিকে ফিরে আল্লাহর কাছে পানা চাওয়া শুরু করি প্রতিনিয়ত আল্লাহর কাছে মাফ চাই আল্লাহ তালা আমাদের গুনা খাতা মাফ করুক আমাদেরকে আল্লাহ তালা কবুল করুক ওসল্লাহ আলা সঈদিনা মুহাম্মদ আলআ আলী ও সাহাবি আজমাইন ওসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ববরকাত